আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি Ligoi ব্র্যান্ডের LE33 মডেলের 33 ওয়াটের একটি fast charger, যেটাই বলা হচ্ছে গো ফাস্ট অ্যান্ড ফাস্টার। এর মানে কি এটি সত্যি ফাস্ট? আজকের ভিডিওতে এর ফুল আনবক্সিং, ফিচার, স্পেসিফিকেশন এবং আমার মতামত শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বক্সটি ওপেন করতেই পেয়ে গেলাম এটার গ্যারান্টি কার্ড। এটার সাথে কিন্তু 6 মাসের গ্যারান্টি দিচ্ছে। এরপরে বক্সের ভিতরে এটার টাইপ C to C কেবল এবং চার্জারটি ফোমের ভিতর রাখা আছে। আর টাইপ C to C কেবলটি কিন্তু বেশ মোটা এবং দেখে খুব কোয়ালিটিফুলই মনে হচ্ছে। আর চার্জারটার নিচের পার্টে যেখানে প্লাগ ইন করে সেখানে এটার ফুল ডিটেলস লেখা আছে। এখানে ইনপুট 100 ভোল্ট টু 240 এবং আউটপুট লেখা আছে DC 5 volt 3 ampere, 9 volt 3 ampere. আরও কিছু ইনফরমেশন লেখা আছে যেটি কিন্তু ফাস্ট চার্জারে সাধারণত লেখা থাকে। আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। ফার্স্টে ভেবেছিলাম হয়তো চাইনিজ, পরে দেখি এটি মেড ইন বাংলাদেশ। চলুন এটি আমরা লাইভ টেস্ট করি, এটা কি সত্যি ফাস্ট চার্জিং সাপোর্ট করে কি না। তাই ফার্স্টে আমি এটি প্লাগ ইন করে নিচ্ছি। আর আমার রিয়েলমি 8 স্মার্টফোন এটি কিন্তু 33 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তো এটাই দেখব যে এটা সত্যি ফাস্ট চার্জ করতে পারে কি না। প্লাগ ইন করার সাথে সাথে কিন্তু এখানে চার্জিং স্পিড দেখাচ্ছে, আর এটা ফাস্ট চার্জিং হচ্ছে সেটা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। রিয়েলমি যে ডার্ট লেখা ওঠে ফাস্ট চার্জিং হলে সেটি এখানে লেখা উঠছে। তো আমি হিসাব করে দেখলাম যে এটি মিনিটে 1% করে ফাস্ট চার্জ করে। কিন্তু আরেকটি বিষয় খেয়াল করলাম যে রিয়েলমির যে অরিজিনাল চার্জারটা আছে সেটাই কিন্তু এর থেকে আরও বেশি দ্রুত চার্জ হয়। কিন্তু দামের তুলনায় যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু ঠিকঠাকই আছে, কারণ একটি ব্র্যান্ডের অরিজিনাল চার্জার কিনতে গেলে আপনার 1500 থেকে 2000 টাকা লাগতে পারে। সেক্ষেত্রে এটার প্রাইস কিন্তু একেবারেই কম বলা চলে। 33 ওয়াট অনুযায়ী এটার চার্জার আমার কেনা পড়েছে হচ্ছে আপনার 465 টাকা করে। এটি আমি কার্টআপ থেকে অর্ডার করেছিলাম, একসাথে দুইটি অর্ডার করেছি, আর আমার কিছু ভাউচার ছিল যার কারণে আমার কাছে এটি খুব কম দামে পেয়েছি। এমনি অন্যান্য জায়গায় দেখলাম যে এটি 500 টাকা প্লাস করে বিক্রি করছে। তো সেক্ষেত্রে আপনার যেখান থেকে সুবিধা হয়, দাম কম মনে হয়, সেখান থেকে নিতে পারেন। চলুন এই বক্সটির গায়ে কী লেখা আছে সেটি দেখি। এখানে ইনপুট 100 ভোল্ট থেকে 240 ভোল্ট মানে গ্লোবাল ভোল্টেজ সাপোর্ট করে, আর আউটপুট হচ্ছে 5 volt 3 ampere, 9 volt 2 ampere, 12 volt 2.5 ampere এবং সর্বোচ্চ Max 33 ওয়াট, যেটি সর্বোচ্চ এখানে ফাস্ট চার্জিং। আর এখানে QC 3.0, PD, AFC, FCP, SCP support করে।
যদি সহজ ভাষায় বলি, প্রায় সব বড় বড় ব্র্যান্ডের ফোনে ফাস্ট চার্জিং এটি দিতে পারবে। Apple এর PD পাওয়ার ডেলিভারি সাপোর্ট আছে, Samsung য়ের AFC, Xiaomi, OnePlus সবার জন্য একদম পারফেক্ট। আর এর চেয়েও ভালো হচ্ছে এটির সাথে 6 মাসের গ্যারান্টি আছে। আর এটার ভেতর যে গ্যারান্টি কার্ডটা আছে সেটি কিন্তু রাখতে হবে। এটি কিন্তু শুধু চার্জারের জন্য, এটির সাথে যে অ্যাক্সেসরিজ কেবল আছে সেটার জন্য নয়। তবে আমার ব্যক্তিগত মতামত যদি বলি, এটি যে ফুল 33 ওয়াট সাপোর্ট করে এমনটা আমি শিওরলি বলতে পারছি না, কারণ আমার রিয়েলমির যে অরিজিনাল 33 ওয়াটের চার্জারটি আছে সেটিতে এর থেকে আরেকটু বেশি দ্রুত চার্জ হয়। কিন্তু আমি যদি দামের তুলনায় কম্পেয়ার করি, এটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তবে এটি অরিজিনাল চার্জারের তুলনায় অনেকটাই হালকা। তো দেখা যাক এটি কতদিন ইউজ করতে পারি। যেহেতু এটার সাথে 6 মাসের গ্যারান্টি আছে, আশা করছি এটি 1 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।